আকাশে চাঁদ দেখা যায় দ্য মুন ইজ সিন ইন দ্য স্কাই দ্য মুন ইজ সিন ইন দ্য স্কাই আমাদের স্কুল দক্ষিণমুখী আওয়ার স্কুল ফেসেস টু দ্য সাউথ আওয়ার স্কুল ফেসেস টু দ্য সাউথ কোনো এক উমর কলমটি পেয়েছিল অন ওমর ফাউন্ড দ্য পেন অন ওমর কাউন্ট কোনো এক মিলন তোমার সাথে দেখা করতে এসেছিল এ অথবা অন অন মিলন টু ইউ অথবা এ মিলন টু সে খান পরিবারের লোক হি ইজ এ খান খানি ইজ এ খান দ্য আগা খান কেম টু ঢাকা সিভারাল টাইমস দ্য আগা খান টু ঢাকা টাইমস এক যে রাজা দেয়ার ওয়াজ এ কিংয়ার ওয়াজ এ কিং ভালো ছেলেরা নিয়মিত পড়া শিখে গুড বয়েস লার্ন দেয়ার লেসন রেগুলারলি গুড বয়েস লার্ন দেয়ার লেসন রেগুলারলি আমার বন্ধু একজন ইউরোপিয়ান সে একটি হোটেলে থাকে হি লিপস এ অথবা এন হোটেল দুইটাই সঠিক অথবা এন হোটেল তিনি একজন আগন্তুক হি ইজ এ স্ট্রেঞ্জার হি ইজ এ স্ট্রেঞ্জার অনির্দিষ্ট করে বোঝালে কমন নাউনের পূর্বে এ অথবা এন বসে এও বসতে পারে এনও বসতে পারে